ঈদের প্রস্তুতি যেহেতু নিচ্ছি, কাজ তো একটু বেশিই হবে। জানেন আজকে ভীষণ ব্যস্ততায় সারাদিনটা কেটেছে। কি কি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ঈদের প্রস্তুতি কি কি নিলাম সবটাই। Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Rokeya Parvin, Rokeya Parvin cooking and blog চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এখন সকাল, সেই সকাল 8টায় উঠেছি। আজকে না বেশ একটু দেরি হয়ে গিয়েছে। আজকে যেহেতু অনেক বেশি কাজ, আমাদের না সকাল সকাল ওঠাটা খুব জরুরি জরুরি ছিল, কিন্তু কেন জানি আজকে আর উঠতে পারলাম না, চোখটা আর খুললোই না সেই সকালে। তো 8টা বেজে গিয়েছে। এখন 8টার সময় উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন এক কাপ চা খেয়ে নিচ্ছি। আর ফারুক নবাবের পাপা না সে সকাল সকাল উঠে একটা কাজে, জরুরি কাজের জন্য বেরিয়ে গিয়েছে, ও না এক কাপ চাও খায়নি। আমি বারবার করে বললাম যে এক কাপ চা খেয়ে যাও, বললো না যে না, বাইরে আমি খেয়ে নেব। তো ও বেরিয়ে গিয়েছে। আর আমি তো সকালের এক কাপ চা খেয়ে, ফারুক নবাব তো এখনও নিচেই আছে বা ঘুমাচ্ছে। তো আমি এদিকে না এই যেগুলো দেখছেন ঘুগনি না, বেশ আমি অনেক দিন হয়ে গেল ভিজিয়েছিলাম, 3 দিন হয়ে গেল। যেদিন আমার এসি লাগিয়েছিল না সেই দিন ভেবেছিলাম যে বিকেলের দিকে লোকজন হবে তো আমি করে নেব, তো আর করা হয়নি অনেক ব্যস্ততার মাঝে। তো সবগুলোকে ফ্রিজে সুন্দর করে রেখে দিয়েছিলাম বক্সে। আর আজকে ভাবলাম যে ঘুগনিগুলো করে নেই, নয়তো বা আর সময় পাওয়া যাবে না, কেননা কাল থেকে তো ঈদ, আর কাল থেকে না মাংস ফাংস হবে, এইসব তো খাওয়া একদমই যাবে না বা খাওয়ার সময় সুযোগ হয়ে উঠবে না। তো এখানে আমি ঘুগনিগুলো ধুয়ে দেখলেনই তো ঘুগনিগুলো থেকে কত রকম চোকা টাইপের বেরালো, মানে ওইটা মোটা টাইপের একটা রাবার টাইপের চোকা বেরালো। ওইটা না আমি একদম কচলে কচলে খুব বার করে ফেলে দেই। ওটা থাকলে না আমার মনে হয় যে পেটের প্রবলেম ভীষণভাবে হয়। আপনারাও চেষ্টা করবেন ওই জিনিসটা ফেলে দেওয়ার জন্য। তারপর তো এখানে লবণ, হলুদ, তারপরে লং, এলাচ, দারচিনি, একটা তেজপাতা, একটু কাঁচা সরষের তেল দিয়ে আমি এখানে সিটি দিয়ে দিয়েছি। আর এদিকে সিদ্ধও হয়ে গিয়েছে। এখানে আমি কিছু মশলা দিয়ে কিছু মশলা আর কি কষিয়ে নেব। এখানে আমি পেঁয়াজ একটু ব্রাউন হয়ে এসেছিলো, তখন এখানে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর ওইগুলো একটু যখন ব্রাউন হয়ে এসছে তখন এই পর্যায়ে আমার সিদ্ধ করা যে ঘুগনিগুলো ছিল সবগুলোই কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি। আমার ঘুগনিগুলো আপনারা দেখতে পাবেন একটু বেশি সিদ্ধ হয়ে গিয়েছে। ঘুগনি যেহেতু একটু দানা দানা টাইপের ভালো লাগে, কিন্তু আমি না আর বুঝতে পারলাম না একটু বেশি সিদ্ধ হয়ে গিয়েছে। তো যাই হোক, কিছু করার নাই, সিদ্ধই তো হয়েছে, খেতেই তো হবে। তো এখানে আমরা সব রকম এখানে শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছিলাম, ধনিয়া, জিরা, আর তারপর এখানে গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা না হলে না এই ঘুগনিটা যেন ভালোই লাগে না, গরম মশলা দিলে একটা কেমন যেন মাংস টাইপের ফ্লেভার আসে। তারপর উপর থেকে একটু আমি কাশ্মীরি লাল মরিচ বা লাল লঙ্কা দিয়ে দিলাম, এতে না কালারটা খুব সুন্দর আসে। তারপর তো এখানে আবারও রুটি করে নিচ্ছি। শুধু তো ঘুগনি আমরা খেয়ে তো আর হবে না, যার জন্য আমি এখানে দুটো শুধু রুটি করে নেব ফারুক নবাবের পাপার জন্য। আর ফারুক নবাব একটু খেলে খাবে, নয়তো বা ও ঘুগনি খেয়ে নেবে, আর আমি তো ঘুগনি খেয়ে নেব, আমি তো চা খেয়েছি। তো এখানে দুটো রুটি করে নিচ্ছি। আর সবজি কালকে রাতে করেছিলাম, ওইটা আলু পটল একটা শুকনো করে ভাজা, তো সেইটা রয়েছে। আজকে নাস্তা হয়ে যাবে, সাথে তা একটা আম কেটে নেব।
আমগুলো না খাওয়া হচ্ছে না তেমনভাবে, আর ফ্রিজে রেখেও কেন জানি নষ্ট হয়ে যাচ্ছে, ওই জন্য ভাবলাম যে আমি এখানে আমগুলো কেটে নিই। আর ন্যাংড়া আমের একটা জিনিস লক্ষ্য করবেন যে খুব তাড়াতাড়ি না নষ্ট হতে পারে, তো ওই জন্যই আমি খুব তাড়াতাড়ি কিন্তু এগুলোকে কেটে খেয়ে নেওয়ার ব্যবস্থা করছি। এই তো 2-4 দিন তো সামনে আর এইসব খাওয়াই হবে না মাংসর সাথে, আর মা আম খেতে ভুলেই যাব কখনো। এখানে আমার নাস্তা রেডি করা হয়ে গিয়েছে, বললাম না দুটোই মাত্র রুটি করেছিলাম, তো ওর পাপাকে দিয়ে দেবো। এদিকে আম কেটে নিয়েছি, আর এখানে রাতের যেটা ভাজি ছিল সেটা নিয়ে দিয়ে সার্ভ করে দিচ্ছি। আর সাথে এই যে চটপটি করেছিলাম বা ঘুগনি করে সরি চটপটি করেছিলাম, সেটাই এখানে করে দিয়ে দিচ্ছি। এই যে দেখছেন এই সবই কিন্তু আমাদের ঈদের প্রস্তুতি আর কি। কালকে যেহেতু ঈদ, এইসব না মাংস কাটাতে এটার খুবই দরকার, মাংস হাড় কাটার জন্য। ওই জন্য এই এটাকে কাঠটাকে, এটাকে কি যেন বলে ভুলে গেলাম, যাই হোক, তো ওইটাকে একটু ওর পাপা ধুয়ে নিচ্ছিলো, তারপরে এগুলো প্লাস্টিকগুলো ধুয়ে ধুয়ে একটু রোদে দিয়ে দিচ্ছিলো। এগুলো তো আবার মাংস কেটে রাখতে হবে না, যার জন্যই আপনারা যারা হয়তো কুরবানি দিয়েছেন তারা তো এসব জানেনই। আর এই যে আমার সুন্দর দেখে দুটো ফুলও উঠেছে, সেইটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ওইদিকে তো ওর পাপা ওইদিকে কাজগুলো করে নিচ্ছে, আর বাকি তো আমাকে রান্না বান্না আবারও করে নিতে হবে, দুপুরে খেতে হবে যে। এখানে আমি 2-4 রকম একটা সবজি রান্না করে নিচ্ছি, 5 মিশালি একটা সবজি করে নেব, আর সাথে ডিম কষা একটা করে নেব। আর সবজি তেমনভাবে নেইও, আর আমি সবজি বাজার করতেও দিলাম না যে এখন দু একদিন থাক, দু একদিন পরে আবারও সবজি বাজার করবে। তো সবজি যে কটা ছিল ফ্রিজে সবগুলোকে আমি খুঁজে বার করে কিন্তু একটা মানে সব রকম মিক্স করে একটা সবজি করে নেব, এটারই প্রিপারেশান নিলাম আর কি। এই যে এখানে আমি ধুয়ে ধায়ে চাপিয়েও দিয়েছি, ওইদিকে আমার মশলা কষানো হয়ে গিয়েছিল, এখানে দিয়ে দিলাম লবণ হলুদ দিয়ে। এখানে এই সবজিটাকে কষিয়ে নেব খুব সুন্দরভাবে। আর কষিয়ে নেওয়ার পরে এখানে একটু জল অ্যাড করব, আর যতটা পারবো কিন্তু আমি বিনা জলেই কিন্তু কষিয়ে নেব, জল দেওয়ার আগে সবগুলোকে কষিয়ে দেবো। আর এইখানে তো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, 4টা ডিম আমরা করে নিচ্ছি দুপুরের জন্য। আমরা তিনজন মানুষ, তিনজনের জন্য 4টা ডিম ইনাফ। আর এখানে কয়েকটা স্কচ নিয়ে আসা হয়েছিল, তো সেগুলো না আর ইউজ করা হচ্ছিল না। তো আজকে ভাবলাম যে অনেক যেহেতু কাজ, মাঝামাঝি সবগুলো সব জিনিসকে মোটামুটিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব, তো ওই জন্য স্কচটাকে বার করলাম যে এখন এটাকে কাজে লাগাই। আর এদিকে আমার রান্না করতে করতে লবণও শেষ হয়েছে, তো সেইটাকে রিফিল করে নিচ্ছি। আর ওইদিকে তো দেখছেন আমার ডিম সিদ্ধটা হয়ে গিয়েছে, ওটার জন্যই মূলত ডিমটাকে ভেজে নেব। আর দেখি যে কৌটার লবণ শেষ, তো এই জন্যই ভাবলাম যে লবণটা রিফিল করে নেই। আর ডিমে লবণ দিয়ে, লবণ হলুদ দিয়ে ডিমটাকে ভেজে নেব। আর সবগুলো ডিমকে আমি দেখবেন যে মাঝ থেকে কিন্তু অর্ধেক করে নিয়েছি আর কি।
আজকের সংসারে আমি যতটা কাজ করেছি না সমান তুলনায় কিন্তু ফারুক নগর পাপাও আমার সাথে সাথে করেছে, কেননা ও বাড়িতে ছিল আর ওই লোকটা না বাড়িতে থাকলে কখনো বসে থাকে না, আমার সাথে এটা ওটা করতেই থাকে। আমি যেহেতু এদিকে রান্নাবান্না করছিলাম, ও না আবার ফ্রিজটাকে হালকা করে পরিষ্কার করে দিল। ফ্রিজটা আমার মোটামুটি পরিষ্কারই ছিল, কিন্তু এই যে লিচু আম এইসবের কারণে না মাঝে একটা নোংরা হয়ে গিয়েছিল, তো ওইগুলোকে একটু পরিষ্কার করে দিচ্ছিল। সাথে এইগুলো যে আলু পেঁয়াজগুলোকে আমি বললাম যে ঝুড়িতে উঠানোর কথা, তো সেইগুলো বসে বসে করে নিচ্ছিল। আর আমি তো এইদিকে সংসারে এই যে রান্না বান্নাতেই ব্যস্ত ছিলাম। একটা সংসারে যে কত কাজ থাকে একবার শুধু হাত দিলেই বোঝা যায় যে সময়ের ব্যবধানটা তখনই বোঝা যায় যে কখন যে 2-3 ঘন্টা পার হয়ে যায় বোঝাই যায় না। আর আপনি যদি আবার ভাবেন যে না করব না, তাহলে তো অন্য ব্যাপার। আর একবার যদি আপনি কোমর বেঁধে নেমে যান যে সংসারের কাজে, তখন তো আর ওঠার নাম কথাই আসবে না। হ্যাঁ, আমারও সেম কেস হয়েছিল জানেন। আজকে কটায় স্নান করেছি আমি, সেই 4টার সময় স্নান করেছি, আসরের আজানের পর আমি স্নান করেছি। এখানে মরিচও কয়েকটা নিয়ে আসা হয়েছিল, সেগুলো এখানে ঢেলে নিলাম। আর এই যে আমি কালকের আমি নিজে প্রিপারেশান নিয়ে নিচ্ছি, এইগুলো হচ্ছে যে কালকে যেহেতু আমার খাসি কুরবানি হবে, তো ওই যে ফারুক নগর পাপার সাথে আমাকে একটু হেল্প করতে হয় মাংস কুটাকাটি নিয়ে। তো আমি তো এসব আর করতে পারবো না, এসব বলতে এই যে আদা রসুন এইসব বাটাবুটির কাজগুলো আর আমি করতে পারবো না। তো ওই জন্য আমি আগের দিনই, প্রত্যেক বছরই কিন্তু আমি এই কাজটা করে রাখি, আগের দিন আমি এসব করে ফ্রিজে রেখে দেই। তো এই জন্যই আমি এখন আদা তারপর এখানে রসুন সবগুলোকে ছুলে নিচ্ছি, ছুলে আমি মিক্সিতে পেস্ট করে আর কি, পেস্ট করে আমি ফ্রিজে রেখে দিব কালকের জন্য। কালকে আর এই যে এক্সট্রা এটা ঝামেলা থাকবে না, কালকে শুধু পেঁয়াজগুলো কুচিয়ে নিলে বা কেটে নিলে তারপর আমি মাংস বা সব কাজে কিন্তু ইউজ করতে পারবো। আর কালকে তো অনেক কাজেই কিন্তু আদা রসুন এসব লাগবেই। কালকে ঈদ, এই যে এক্সাইটমেন্ট বা খুশিটা কোথায় যেন হারিয়ে গিয়েছে কেন বলুন তো? আগে না যে ছোট থাকতাম বা ছোট ছিলাম তখন ঈদের 2 দিন আগে থেকে যে এত একটা খুশি কাজ করতো যে হ্যাঁ ঈদ বা আমরা ঈদে কত এনজয় করব বা এরকম কিছু। হয়তো বা এখন বড় হয়ে গিয়েছি, সংসারের চাপে পড়ে গিয়েছি, যার জন্য হয়তো এই যে খুশি বা এক্সাইটমেন্টের ব্যাপারটা আর থাকে না। একটাই মাথায় চিন্তা ঘুরপাক করে যে কালকে কত কাজ হবে আর সেই কাজগুলোকে সহজ কিভাবে করব, সেই প্রস্তুতি কিন্তু আগের দিন থেকে নিতে থাকি বা 2 দিন আগে থেকে নিতে থাকি। আর সেটাই কিন্তু এই যে প্রস্তুতি নিয়ে সব নিজের নিজের জায়গায় রেখে দিচ্ছি কালকের জন্যই, যেন কাজগুলো সহজ হয়ে যায়। আর কি বলুন তো, একলা সংসারে কত যে কাজ হয়, যারা শুধু না একলা সংসার করে তারাই এই ব্যাপারটা বুঝতে পারবেন বা আমার সিচুয়েশানটা ফিল করতে পারবেন। একলা সংসারে আপনি যেটাই রেখে দিবেন না সেটাই কিন্তু বছর বছর থেকেই যাবে।
আপনার ছাড়া তো আর কেউ নেই যে আপনার কাজগুলো করে দেবেন। তো সেম কেস কিন্তু আমারও, আমি যদি না পারি তো আমার কাজগুলো আর যে কেউ করে দেওয়ার মতো সে নেই। আছে একজন, সে হচ্ছে ফারুক নবাবের পাপা, কিন্তু একটা ছেলে মানুষ কতই বা করবে, তবুও তো ওনাও অনেক বেশি আমার হেল্প করে। তো যাই হোক, ফাইনালি সব কিছু কাজ কমপ্লিট করেছি। এখন বাজে কটা জানেন? 4টার মতো বাজে। এই টাইমটা যখন আমি ভিডিও শ্যুট করছিলাম, ঘড়ি দেখলাম তার আগ মুহূর্তে যে আমার না কাজগুলো কমপ্লিট করতে 4টা বেজে গিয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যে আমার সব কাজ পরিপাটিভাবে একদমই ডিপ অ্যান্ড ক্লিন করে আমার রান্নাঘরটাকে পরিষ্কার করে নিয়েছি। আর এটা হচ্ছে আমার স্বপ্নের রান্নাঘর, এত ভালো লাগে এখানে। আমার বেশিরভাগ সময় কিন্তু আমার এই জায়গাটাতেই পার হয়ে যায়। আর আমার বলে না, প্রত্যেকটা মেয়েরই কিন্তু এই মানে রান্নাঘরটাই কিন্তু দেখবেন যে সময় বেশিরভাগ সময়টা রান্নাঘরেই কেটে যায়। তো রান্নাঘরটাকে যদি মনের মতো গড়ে তুলতে না পারি, মানে আমার যেটুকু সাধ্য বা যেটুকু আমার সমর্থ অনুযায়ী যদি আমি সেইটুকুকে গড়িয়ে তুলতে বা সুন্দর করে পরিপাটিভাবে সাজিয়ে না রাখতে পারি, তাহলে তো আর কি করলাম। তো আমি আলহামদুলিল্লাহ নিজের মতো করে সাজাই, তবুও অনেক কিছু খামতি আছে, অনেক কিছু বাকি রয়েছে। ইনশাল্লাহ আস্তে আস্তে সবগুলো পূরণ করব। তো আজকের ভিডিও এখান অবধি থাকবে, আর ভিডিওটা লম্বা করলাম না। আর আমি না ভীষণভাবে টায়ার্ড হয়ে গিয়েছি আজকে, যে এত ক্লান্ত, কালকে তো আরও বেশি কাজ রইল। তো ওই আজকে এত ক্লান্ত হয়ে গেলে আর কালকে কেমন করে করব। তো আজকের মতো এখান অবধি থাক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।